পাগল বিশ্বাস করিস বাবা তুই?
হ্যাঁ।
তুই কেমন বিশ্বাস করিস দেখি তোর ডান হাতটা। এটা তোর ডান হাত। তোর তো গতকালকে একটা বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে বাবা। তোর পুকুরে যে মাছগুলি ছিল, এই মাছগুলি সব মারা গেছে। কথা কি সত্য না মিথ্যা?
একদম সত্যি।
একদম সত্য। তোর জীবনে তিনটা ফাড়া আছে, যে তিনটা ফাড়া আছে, এই তিনটা ফাড়া তুই যদি রাখিস, তাহলে তুই 3 দিনের ভিতরে মারা যাবি। এখন কি তুই বাইচে থাকবি না মারা যাবি বল?
বাইচে থাকবো।
বাইচে থাকবি? তাহলে যদি বলি তোর কাছ থেকে 500 টাকা তোর খরচ করতে হবে, পারবি?
হ্যাঁ।
শিওর পারবি?
জি।
দে তো দেখি 500 টাকা। হাই, রাখ, তোর টাকার পাগলটা আমি, তোর মন দেখলাম। যদি বলি তোর এই বিপদগুলি চলে যাবে, এই বিপদগুলি আজীবনের জন্য ভালো হয়ে যাবে, তোর শরীর একটু গোস্ত খাওয়াতে হবে, পারবি খাওয়াতে?
হ্যাঁ।
হাই, মানুষের মাংস মানুষে খায় কখনো? তোর মন দেখলাম, তোর বিপদ আপদ যা আছে সব কিছু তোর চলে যাবে। তবে লক্ষ্য রাখ, এই যে তোর একটা ফাড়া আছে, 1, 2, 3, এই তোর ফাড়াগুলি কাটতে গেলে তোর 3000 টাকা খরচ হবে, পারবি?
হ্যাঁ।
এত দেখি টাকা। এই টাকাগুলো তুই আমার দিয়ে দিচ্ছিস, তোর বাড়িতে কি জানলে সমস্যা হবে না?
না, না।
তোর টাকা লাগবে না, তোর টাকা পকেটে রাখ। ভয় একটু, ভয়। হাত বাইর কর। জানলে জালাল, কুদরতে কামাল, শাহজালাল, শাহপরান, বাইজিদ পাঠান, শাহ সুলতান, পাঁচ পীর, খানজাহান, খাজা গরিবে নেওয়াজ, খেতা শাহ, টিটু শাহ, গোলাপ শাহ, গনি শাহ, তুমি লক্ষ্য রাখো। এখান থেকে যে তোর 3000 টাকা রয়েছে, এই 3000 টাকা তুই কিসের জন্য নিয়েছিস তুই কি জানিস?
না।
আমি জানি। তোর বাড়িতে একটা ওয়ার্ডরোব কিনতে হবে, তাই আস্তে আস্তে তুই টাকাগুলি গোছাচ্ছিস। কথাটা কি সত্য না মিথ্যা?
সত্যি।
তাহলে তোর মনের কথা যদি আমি জানি, তার সমস্যা তো সমাধান করতে পারবো না?
হ্যাঁ।
অবশ্যই পারবো। তা তোর সাথে কয় হাজার টাকা আছে, সবগুলি একটু বাইর করতে দেখি। বাহ, তো এই টাকাগুলি তুই আমার দিয়ে দিস, তাহলে কি তোর সমস্যা হবে?
না।
তোর ক্ষতি হবে?
না।
তোর চাল ডাল কেনা কোনো সমস্যা হবে?
না।
কোনো প্রবলেম হবে?
না।
যা। শিব শঙ্কর, দুদিকে দৃষ্টি কর, দমদম, মাদারদম, সত্যগুরু, নিরঞ্জন, আচার গুরু, পাঁচর দিক, কামড় কামাকা, দোহাইতে যদি মন্ত্র ঈশ্বর মহাদেব জটা ভূমিষ্ঠর পরি। চিং চং পং লেঙ্গে চুঙ্গুরা। থু! তোর বিপদ চলে গেছে। তুই সুন্দর করে একটা ফু দিমু, এদিক দিয়ে সুন্দর করে চলে যাবি। আর মনে মনে জপবি কি জানিস? মনে মনে কি জপবি জানিস?
না।
জানিস না? কবি আল্লাহ, এই ভুল যেন আমার জীবনে আর না করি। বলতে পারবি?
জি।
1, 2, 3, 3 2 3.5, চলে যান ময়মনসিংহ। কালী কালী মহাকালী, খাইবি মাছ ভর্তা লুডি। যা। জীবনে ব্যাপক ধরনের একটা ধান্দা পাইছি, এই ধান্দা সর্বনাশ। এটা নাম হচ্ছে পুশিং। আপনারা রুটে ঘাটে খালে জঙ্গলে বিকেলে অনেক হকার ক্যানভাসার দেখে থাকেন, বলে আধ্যাত্মিক ফু দিয়ে আগুন ধরে যায়। ফু দিয়ে কি দিয়ে আগুন ধরায় হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। পানির ভিতরে ফু মানে পানির ভিতরে আগুন ধরে যায়, সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো। যারা জানতে চান কমেন্ট বক্সে লিখে যাবেন। আর রাস্তাঘাটে এবং ভাইল বাট্টা দেয়া দাদা মনে করেন টাকা পয়সা রেখে দেয়, অনেক গ্যাঞ্জাম রয়েছে, কিন্তু আসলে ওইরকম না। জাস্ট এটা আমাদের একটা ভিডিও ধারণ করেছিলাম, সেই ধারণের জন্য একটা শিক্ষণীয় ভিডিও। যাই হোক, এটা হচ্ছে, এটা আমার হচ্ছে ছোট বোন, ঠিক আছে, আমরা এই ভাই বোন এই ভিডিওটা ধারণ করছি শুধু আপনাদেরকে এভাবে দেখবেন। নাম কি তোর? তোর পিঠের পাশে দেখ একটা তিল জন্ম নিছে, দেখ তোর আঙ্গুল ভিতরে কাটটা গেছিন। এগুলো দাদা ওদেরই লোক। দেখবেন টঙ্গী, মেলগেট, কারণ সাগরে ভেসে যায়। অনেক জায়গায় এরকম হকার ক্যানভাসারের কোনো অভাব নাই। তাই দাদা আসলে কিন্তু ভিডিওটা বানালাম আপনি সতর্ক করার জন্য, এরকম ফান্দে কেউ পড়বেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।